আসসালামু আলাইকুম দর্শক, একদিকে শাহবাগে শাহরিয়ার হত্যার বিচার চেয়ে ছাত্রদলের অবরোধ, অন্যদিকে নগর ভবন অবরুদ্ধ। এই অবরোধ এবং অবরুদ্ধ এই দুই প্রক্রিয়ায় বিএনপি কার্যত সরকারের উপর চাপ দিচ্ছে। সরকার এখনও এই ব্যাপারে কোনো রেসপন্স করছে না, সরকার তার অবস্থানে অটল আছে। এই মনোভাব দিনকে দিন পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলবো। আজকে দেখলাম যে বিএনপির অধিকাংশ নেতা তার বক্তব্যে ইশরাককে শপথ না নেওয়ার প্রসঙ্গটা এনেছে এবং বলেছে যে এই সরকার বা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ধারাবাহিকভাবে আদালত মানছেন না, নির্বাচন কমিশনের গেজেটকে তোয়াক্কা করছেন না, বরং ছলচাতুরি করে নানা রকম আইনি জটিলতার দোহাই দিয়ে ইশরাকের শপথ নেয়ার বিষয়টি বিলম্বিত করছে বা শপথ না নেয়ার ব্যাপারে অনড় মনোভাব ব্যক্ত করছেন। অন্যদিকে ধারাবাহিকভাবে কিন্তু ছাত্রদল আন্দোলন চালাচ্ছে, শাহবাগ থানা কখনো ঘেরাও করছে, কখনো শাহবাগে অবরোধ করছে। আজকে শাহবাগে অবরোধ করেছে এবং দুই জায়গায় কিন্তু তাদের জনসমাগম বাড়ছে। বিশেষ করে নগর ভবন উত্তাল হচ্ছে এবং আস্তে আস্তে নগর ভবন অবরুদ্ধ করার এই আন্দোলনে সেখানকার শ্রমিক কর্মচারীরা যোগ দিচ্ছে। ফলে পরিস্থিতি কিন্তু বেশ সামাল হয়ে যাচ্ছে। সরকার এটাকে কোনোভাবেই এখনো পর্যন্ত কর্ণপাত করছে না। এবং প্রতিটি ঘটনায় দেখেন, ওই যে নুসরাত ফারিয়া, হঠাৎ করে কথা নেই বার্তা নেই, কোনো পক্ষের কোনো চাপ ছিল না, নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করে পরিস্থিতি আরেকদিকে মোড় নেওয়ার চেষ্টা করেছে। এখানে এনসিপি থেকে শুরু করে কোনো রাজনৈতিক দল, সাংস্কৃতিক কর্মী, রাজনৈতিক দল কেউ কিন্তু সরকারের এই কার্যক্রমকে সাপোর্ট করেনি। ফলে এই যে একের পর এক রাজনৈতিক অদূরদর্শিতার খেসারত কিন্তু সরকারকে এখন দিতে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশের এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল বিএনপির সাথে এইভাবে বিরোধে জড়ানো, যেখানে নানা রকম গুঞ্জন চলছে, গুজব ছড়াচ্ছে, অস্থিতিশীল একটা পরিবেশ পরিস্থিতি আছে, সেখানে বরং এইসব সংকট সমাধানে বিএনপির সাথে একটা ঘনিষ্ঠ সংযোগ আলোচনা দরকার ছিল, কিন্তু তার বদলে সবাই যার যার অবস্থানে অনড় হয়ে আছে। এখানে বিএনপির দাবি পরিষ্কার, শপথ এবং তাদের ছাত্রকর্মী বা নেতা শাহরিয়ার হত্যার বিচার চাওয়া। তো এই বিষয়গুলো সরকার কেন জিয়ে রেখে বিষয়টা সংকটের দিকে নিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। মঙ্গলবার বেলা 3:30টার পর ছাত্রদলের নেতা কর্মীরা শাহবাগ মোড় অবরোধ করেন। অবরোধের কারণে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এখন এমন একটা আন্দোলন বিএনপি স্টার্ট করবে ভবিষ্যতে, যে আন্দোলনে কিন্তু কোনো প্রতিপক্ষ থাকবে না। এরপরেই রোজার পর ধারণা করা যাচ্ছে যে নির্বাচনের দাবিতে তারা আন্দোলন করবে। সেই আন্দোলনের প্রতিপক্ষকে আগে আওয়ামী লীগ প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়েছিল, এখন কি বিএনপির এই নির্বাচনের দাবিতে যখন আন্দোলন শুরু করবে কোনো প্রতিপক্ষ থাকবে?
জামাত তো তারা কৌশলগত একটা অবস্থান, তারাও নির্বাচন চায়, সেটা ডিসেম্বরে না হোক জানুয়ারি না হয় ফেব্রুয়ারি, এই তো পার্থক্য। কিন্তু এই অবস্থানের কারণে জামাত তো আর মুখোমুখি হবে না বিএনপি। তাহলে কে দাঁড়াচ্ছে? এনসিপি? না, এনসিপিও দাঁড়াবে না। এনসিপির মধ্যেও একটা পরিবর্তনের সূচনা হয়েছে, সেখানে হয়তো এনসিপির একটা অংশ বিএনপির সাথে মার্চ করতে পারে, এমন একটা আলোচনা কিন্তু চলছে। তো যাই হোক, সব মিলায় কিন্তু পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, নাজুক হচ্ছে, যেটা সরকারের জন্য খুবই অস্বস্তিকর হবে। ফলে পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই আলোচনা করে সমাধান করাটাই উত্তম বলে অনেকে মনে করছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।